আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ময়মনসিংহে পাঁচ পুলিশ সদস্যকে এলোপাতাড়ি কুপিয়ে আসামি ছিনতাই। ময়মনসিংহের মামলার এজাহারভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করে থানায় আনার পথে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলাকারী পাঁচ পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করে এবং হাতকড়া সহ আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। আজ নগরীর দিগারকান্দা ফিশারি মোড় এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। সেখানে পুলিশের ওসিকেও কুপিয়ে গুরুতরভাবে জখম করেছে সন্ত্রাসীরা। এরপর জানাবো সড়ক অবরোধের ঘোষণা সাত কলেজের। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দু হাজার পঁচিশ এর হালনাগাদ করা খসড়ার অনুমোদনের দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি মোড়ে সড়ক অবরোধের কর্মসূচি ঘোষণা দিয়েছে শিক্ষার্থীদের একাংশ। তেরোই জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। দাবি অনুযায়ী আজ চোদ্দই জানুয়ারি বেলা এগারোটায় সায়েন্স ল্যাব টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড় সড়ক অবরোধ করবে সাত কলেজের শিক্ষার্থীরা। এদিকে সহজেই আন্দোলনের অবসান ঘটাতে পারতেন শেখ হাসিনা বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীদের সর্বোচ্চ অভিভাবক হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে খুব সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আন্দোলনের অবসান ঘটাতে পারতেন, এমন মন্তব্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে, নিরীহ শিক্ষার্থীদের হত্যার মধ্য দিয়ে শেখ হাসিনার নরপৈশাচিক কর্মকাণ্ড শুরু হয়। এবারে জানাবো ইসির সঙ্গে বৈঠক শেষে ডাকসু ভিপি সাদিক কায়েমের মন্তব্য, শাকসু নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাকসু এবং bangladesh এর সকল ক্যাম্পাসে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে পূর্ব নির্ধারিত সময়ে নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে আজ প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন সচিবের সঙ্গে ডাকসু নেতৃত্বের ফলপ্রসূ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। এবং সর্বশেষ জানাবো, ইরানে বিক্ষোভে প্রায় বারো হাজার মানুষকে গুলি করে হত্যা, ইরানের বিক্ষোভের সমর্থন জানালেন মালালা। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছে নোবেল শান্তি পুরস্কার জয়ী মালালা ইউসুফজাই। তিনি বলেছেন, ইরানের এই আন্দোলন দেশটিতে দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয়ভাবে আরোপিত নারী ও কিশোরীদের স্বাধীনতার উপর বিধিনিষেধ থেকে আলাদা একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেজন্য তিনি বলেছেন, এই বিষয়টি থেকে অবশ্যই ইরানের সরকারকে বেরিয়ে আসতে হবে। সেজন্য তিনি বিক্ষোভকারীদের সমর্থন দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ময়মনসিংহে পাঁচ পুলিশ সদস্যকে এলোপাতাড়ি কুপিয়ে আসামি ছিনতাই। ময়মনসিংহে মামলার এজাহারভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করে থানায় আনার পথে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীরা পাঁচ পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করে এবং হাতকড়া সহ আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে। মঙ্গলবার তেরোই জানুয়ারি বিকাল চারটার দিকে নগরীর দিগারকান্দা ফিশারি মোড় এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কয়েকদিন আগে রাসেল নামের এক ব্যক্তিকে কুপিয়ে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগে আরিফুল ইসলাম সহ কয়েকজনের নামে কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়। বর্তমানে রাসেল রাজধানীর পঙ্গু হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানায়। মঙ্গলবার বিকেলে মামলার তদন্ত কর্মকর্তা এসআই ফরিদ আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি দল দিগারকান্দা এলাকায় অভিযান চালিয়ে মামলার এজাহারভুক্ত আসামি আরিফুল ইসলামকে গ্রেপ্তার করে। তাকে নিয়ে আসার সময় আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে কয়েকশো লোক লাঠিসোঁটা দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়। এক পর্যায়ে পুলিশ সদস্যদের এলোপাতাড়ি কুপিয়ে পিটিয়ে গুরুতর জখম করে তারা এবং হাতকড়া সহ আরিফুলকে ছিনিয়ে নিয়ে যায়। হামলায় গুরুতর আহত পাঁচ পুলিশ সদস্যকে তাৎক্ষণিক উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে এবং টহল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরিফুলের বাবা সাগর আলীকে গ্রেপ্তার করেছে। আশা করা হচ্ছে সাগর আলীকে আজ যথাযথ উত্তম মাধ্যম দেবে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুস সাকিব ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ আরিফুল ইসলাম নামের এক আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে তার সহযোগীরা। হামলায় পাঁচ পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছে। বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তারা। সড়ক অবরোধের ঘোষণা সাত কলেজের। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দু হাজার পঁচিশের হালনাগাদ করা খসড়ার অনুমোদনের দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি মোড় অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে শিক্ষার্থীদের এক অংশ। আজ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। তারা জানান, দীর্ঘদিন ধরে আমাদের যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী সরকার কাজ করতে ব্যর্থ হয়েছে। এজন্য আমরা আমাদের দাবি দেওয়ার জন্য এখন রাস্তায় নামতে বাধ্য হয়েছি বলে দাবি করেছেন তারা। তারা আরও জানান, আমরা চাই পুরোপুরি সিস্টেমটিকে একটি ভালো ওয়েতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সরকার আমাদের নানাভাবে বাধ্য করছে সবকিছু আসলে অন্য পর্যায়ে নিয়ে যেতে, তাই আমরা বাধ্য হয়েছি এসব কাজ করতে বলে দাবি করেছেন তারা। এজন্য আগামীকাল তারা বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছেন এক অংশের শিক্ষার্থীরা। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করেছেন এবং তিনি Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, কিন্তু নানাভাবে দেশে সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যা মূলত যার যার যত সমস্যা ছিল সবাই আন্দোলন করে পুরো দেশের অবস্থাই খারাপ করে দিয়েছে। সহজেই আন্দোলনের অবসান ঘটাতে পারতেন শেখ হাসিনা, বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাইয়ের আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীদের সর্বোচ্চ অভিভাবক হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে সহজেই তিনি আন্দোলন দমন করতে পারতেন, অর্থাৎ আন্দোলনটা তিনি চাইলেই শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিয়ে তারপর স্থমিত করে ফেলতে পারতেন আন্দোলন, কিন্তু তিনি সেই পথে না গিয়ে সহিংসতার পথকে বেছে নিয়েছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের পক্ষ থেকে আজ বলা হয়েছে, এই কাজের মধ্য দিয়ে তারা চেয়েছে যেন আরও সামনের দিকে আরও বেশি তারা ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে বা ভবিষ্যতে কোনো শিক্ষার্থী যখন তাদের বিরুদ্ধে কথা বলতে সাহস না পায়, এমনটাই তারা চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি তারা পারেনি। তারা পুরোপুরি সিস্টেমটিকে ধ্বংস করে দিয়েছে। তারা নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি করার নির্দেশ দেওয়ার পরই সারা দেশের সাধারণ মানুষজন ঘর থেকে বেরিয়ে আসে, তখন আন্দোলন রূপ নেয় আরও চরম আকারে। শেষ পর্যন্ত শেখ হাসিনা স্বৈরাচার যখন বুঝতে পারেন যে তার পতন হয়ে যাবে, তিনি আর পারবেন না, তখন শেষ পর্যন্ত তিনি দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত গ্রহণ করেন, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা সহজ বিষয়টিকে কঠিন করে তোলেন এবং এই দুই তিন হাজার মানুষ হত্যার পেছনে সরাসরি তার ইন্ধন রয়েছে। শাকচু নির্বাচনে সঠিক সময় অনুষ্ঠিত হবে বললেন সাদিক কায়েম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এস ইউএসটিও Bangladesh সকল ক্যাম্পাসে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে এবং পূর্ব নির্ধারিত সময়ে শাকসু নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে আজ প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন সচিবের সঙ্গে বৈঠকে এসব কথা জানান ডাকসু ভিপি সাদিক কায়েম। বৈঠকে আমরা স্পষ্ট করেছি যে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশের প্রতিটি ক্যাম্পাসে নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছিল, আশা করছি সেই ধারা অব্যাহত থাকবে বলে দাবি করেছেন তিনি। এ সময় ডাকসু ভিপি সাদিক কায়েম আরও জানিয়েছেন, গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য অবশ্যই এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে আছে। সুতরাং জাতীয় নির্বাচন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এই বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে দাবি করেছেন তিনি। সেজন্য তিনি জানিয়েছেন, নির্বাচনটা হতে হবে সুষ্ঠু সুন্দর পরিবেশে, সেই প্রত্যাশা আমাদের। আমরা আশা করি নির্বাচনটা হবে, তবে নির্বাচন অবশ্যই হবে, সেটি হবে সুন্দর ও সাবলীল একটি পরিবেশের মধ্য দিয়ে। এই নির্বাচনে থাকবে না কোনো হানাহানি মারামারি, এই নির্বাচনটা হবে ভালো একটি নির্বাচন, এই আশাবাদ ব্যক্ত করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। এ সময় তিনি সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার নির্দেশ দেন।